আজকে ভাইয়া যেটা দেখাবো সেটা হচ্ছে নিউ শেপের দুই হাজার বিশের মডেলের হাইস গাড়ি। অনলি তেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়ি ব্যাংক লোনের মাধ্যমে বাদ বাকি টাকা পরিশোধ করা যাবে। কিস্তি system, double projection headlight, fog light, safety sensor, dash camera সকল কিছু আছে। আর নিউ শেপের লুকিং গ্লাসটা তো আল্লাহ দিলে অসাধারণ, লুকিং গ্লাসও ইন্ডিকেটর লাইট আছে, জাপানি অ্যালয়, জাপানি রিম, টায়ার সব কিছুই জাপানি। Half ceiling dual A C G L গাড়ি, ড্যাশ ক্যামেরা আছে, সিলিং সব কিছুই আছে,
জি,
সিটগুলো খোলা আছে, কাস্টমার নিয়ে ফিটিং করে নেবে।
আচ্ছা আচ্ছা, এইভাবে আসছে।
Half ceiling dual A C, customer একটা জিনিস ভুল করে হাফ সিলিং ফুল সিলিং এর মধ্যে, এটা হচ্ছে হাফ সিলিং, ফুল সিলিং এরটাও আমাদের আছে, চাইলে আপনারা যোগাযোগ করলে দেওয়া যাবে। নতুন গাড়ি যত ভাইয়া একটু ময়লা ছলা থাকবেই। ব্যাকপার্টটাও যদি দেখেন হিউজ স্পেস, বারো সিটের গাড়ি, অনলি তেরো লক্ষ টাকা ডাউন পেমেন্টে এক্সিও নিউ শেপ দুই হাজার বিশের মডেল, হাফ সিলিং জিএল গাড়ি, গ্লাসগুলো ব্ল্যাক, পকেট গ্লাস আছে, সব কিছুই আছে। ফাইভ ডোরের গাড়ি, ফাইভ ডোরের হাইস কিন্তু অ্যাভেলেবেল না,
যখন ডেলিভারি হবে তখন সেট আপ করে দিবেন।
এগুলো সব আমরা সেট আপ করে দিব, পাদানি দানি সবই আছে। নিউ শেপের গাড়ির সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে মিটারটা, ক্রুজ কন্ট্রোলার সব কিছুই আছে। এটার সাদা কালারটা আমাদের রেডি, এটার সিলভার কালার, হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার, তিনটা কালারই আছে, চাইলে আপনারা আইসে যোগাযোগ করে নিতে পারবেন। এটা মডেল দুই হাজার বিশের নিউ শেপ, বিশে দুটা শেপই আসছে ভাই, একটা ওল্ড শেপ একটা নিউ শেপ।
নিউ শেপ।
এটা নিউ শেপটা, নিউ শেপ গাড়ি বুঝবেন কিভাবে, লুকিং গ্লাসটা আর মিটারটা দেখে।
দামটা কত চাচ্ছেন?
এটা টোটাল প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ টাকা। তেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে বাদ বাকি বাইশ লক্ষ টাকা পাঁচ বছরের ব্যাংক লোনের মাধ্যমে পরিশোধ করা যাবে।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Rampura Banasree A block main road, plot number এগারো, zero one seven double one seven two seven zero five three.
mobile number? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।